এমন একটা যুগ আসবে যেই যুগটা হবে ফিতনার যুগ। এই ফিতনার যুগ থেকে আপনি কিভাবে বাঁচবেন? একটাই বাঁচার মাধ্যম, সেটা হলো কিতাবুল্লাহ, আল্লাহ কিতাব। আল্লাহর কিতাবটাকে যদি ধরে রাখেন, এবারে সুন্নাত রাসূলুল্লাহ, এই সুন্নাত আল্লাহ রাসূলের সুন্নাতকে যদি ধরে রাখেন, এই দুইটা বিষয় যদি কোনো ব্যক্তি ধরে রাখতে পারে, তার ভিতরে কোনো ফিতনা থাকবে, কোনো ফিতনা থাকবে না। এই ফিতনার দুনিয়ার ভিতরে, এই ফিতনার জমানায় আপনি আমি বাঁচবো শুধু একটাই কারণ হলো আল্লাহর কিতাব, রাসূলের সুন্নাত। এই দুইটা বিষয়কে যদি কোনো ব্যক্তি ধরে রাখতে পারে, এর ভিতরে কোনো ফিতনা আসবে না। ফিতনা মানেই হলো দাজ্জাল। ফিতনা মানে কি? দাজ্জাল। এই ফিতনার যুগে যারা ফিতনার ভিতরে চলে গেছে, মনে করবেন এরা দাজ্জালের অনুসারী হয়ে গেছে। বুঝতে পারছেন? কারণ দাজ্জাল আসার আগেই দাজ্জালের অনুসারীরা পৃথিবীর জগতে তারা সায়ের করতেছে। দাজ্জালের অনুসারী কারা? খ্রিস্টান, বেদীন, মুসলমানদের ভিতরে মুনাফিক, এরা হলো এই দাজ্জালের অনুসারী। মুসলমানদের ভিতরে মুনাফিক আছে, চিনেন তাদেরকে? তারা লেবাস পরবে, টুপি পরবে, তাদের সবকিছু ঠিক, পাগড়ি পরবে, কিন্তু তারা ইহুদিদের দালাল। কথাটা কি বুঝতে পারছেন? তারা ইহুদিদের টাকা খায়, আর তারা লেবাস পোশাক পরে বিভিন্ন মাধ্যমে তারা প্রচার করে, বিভিন্ন ধরনের আমলকে তারা এরকমের মানে আমলকে তারা এমন ভাবে উপস্থাপনা করে যে আমল কোরআন এবং হাদিস অনুযায়ী কোনোভাবেই প্রমাণ পাওয়া যায় না। বুঝতে পারছেন? এক ধরনের আলেম পাওয়া যায়, এই ইতিমধ্যেই শোনা যায় আমাদের নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নাকি 40 বছরের পরে নবী হয়েছেন। নাউজুবিল্লাহ বলেন। 40 বছরের পরে নবুয়তি পাইছেন, এরপরে নবী হয়েছেন, এর আগে তিনি নবী ছিলেন না। নাউজুবিল্লাহ বলবেন না? কারণ হুজুর এটা তো এক আলেম বলছে, সে তো একজন আলেম, আপনি কেন এটার বিরোধিতা করেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে হে আমার উম্মতরা, আদম আলাইহিস সালাম যখন মাটির সাথে গড়াগড়ি খায়, তাকে যখন রূহ দেওয়া হয় না এখনো, মাটির সাথে যখন গড়াগড়ি খাইতেছে, ওই মুহূর্তে আমি নবী। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের ভিতরে জানিয়ে দিয়েছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবং যখন তাদের নিকট তার আয়াত তেলাওয়াত করা হয়, তখন উহা তাদের ঈমানকে বাড়িয়ে দেয় এবং তারা একমাত্র আল্লাহ পাকের উপর ভরসা রাখে। কার উপর? কোরআনের আয়াত যখন কোনো ব্যক্তি শোনে, যদি ঈমান থাকে, ওই ব্যক্তি এই আয়াত শোনার সাথে সাথে আল্লাহ তাআলা তার ঈমান আরো বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ।
তার ইমানের জোর কি করেন আল্লাহ? শক্তিশালী করে দেন, আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। এজন্য কোরআনের আয়াত তিলাওয়াত করা, কোরআনের আয়াত শেখা, শিক্ষা করা, এটা ইলম অর্জনের একটা আলাদা পন্থা। আপনি ইলম শিক্ষা করলে আপনি এই আয়াতগুলো পড়তে পারবেন, এই আয়াত পড়ে পড়ে আপনি আমল করতে পারবেন, আপনি আমল করে আপনি একজন আল্লাহর ওলি হতে পারবেন। এজন্য কোরআন শিক্ষা করা ফরজ করে দিয়েছে আল্লাহ তাআলা। অন্য আয়াতের ভিতরে জানিয়ে দিয়েছেন, ক্বাল আল্লাহু তাআলা ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা ওয়া ফিল বাবি কাসীরুম মিনাল আহাদিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি তরতিলের সাথে তথা তাজবিদের সাথে পবিত্র কোরআন তেলাওয়াত করুন। কিরকম? মানে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তারতিল সহকারে সহি শুদ্ধ করে পবিত্র কোরআন তেলাওয়াত করতে বলছে। এজন্য ইলম শিক্ষা করা কি ফরজ? এটা কি কিভাবে শিখতে হবে সেটাও আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তারতিল সহকারে সহি শুদ্ধ করে তোমরা কোরআন শিক্ষা করো। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে শিখিয়ে দেন, জানিয়ে দেন, তারা যেন সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করে। বুঝতে পারছেন? এটা আল্লাহ তাআলার হুকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা এটা পেয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে জানিয়ে দিয়েছেন, ফান উসমান রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه رواه البخاري। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যিনি পবিত্র কোরআন শিক্ষা গ্রহণ করে এবং উহা মানুষকে শিক্ষা প্রদান করে। ওই ব্যক্তি উত্তম যে নিজে শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কি করে শিক্ষা দেন। এই ব্যক্তি হলেন সবচেয়ে উত্তম ব্যক্তি। কার কথা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের ভিতরে বলেন, ওয়া আন আয়েশা রাদিয়াল্লাহু ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাহিরু বিল কুরআনি মা'আস সাফরাতিল কিরামিল বারারাতি ওয়াল্লাযীনা ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতাতা'উ ফীহি ওয়া হুয়া আলাইহি শাকু লাহু আজরান মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পবিত্র কোরআন পাঠে দক্ষ ব্যক্তি বা হাফেজে কোরআন কাল কিয়ামতে সম্মানিত লিপিকার ফেরেশতাদের সাথে থাকবেন। আর যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে এবং রসনা জিহ্বার ত্রুটির কারণে উহাতে তার আটকে পড়ে যায়, পড়া তার জন্য কষ্টদায়ক হয়ে যায়, তার জন্য দুটি পুরস্কার রয়েছে, তেলাওয়াতে ও কষ্টের দুইটা পুরস্কার কিয়ামতের দিন তাকে দিবেন। সুবহানাল্লাহ বলি। আছে না অনেকের জিহ্বায় সমস্যা, তেলাওয়াত করতে পারে না, শিখতে গেছে মুখে উঠাইতে পারে না, উচ্চারণ করতে পারে না, কষ্ট হয়, বারবার চেষ্টা করে তারপরও পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ব্যক্তির জন্য দুইটা পুরস্কার। এই ব্যক্তির জন্য কয়টা পুরস্কার? দুটি পুরস্কার। তার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ব্যক্তির জন্য দুটি পুরস্কার রয়েছে, তেলাওয়াতের ও কষ্টের। সুবহানাল্লাহ বলি। সে তেলাওয়াত করছে, এক নাম্বার তেলাওয়াতে সে সওয়াব পাবে, আর সে যে চেষ্টা করছে, কষ্ট করছে, এটা এই জন্য আল্লাহ তাআলা তাকে পুরস্কৃত করবেন। এজন্য ইলম শিক্ষার জন্য আমাদের নিজেদেরও চেষ্টা করতে হবে, আমাদের সন্তানদেরকে, নাতি নাতকুর যারা আছে তাদেরকেও দ্বীনের পথে কোরআন শিক্ষার জন্য ব্যবস্থা করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতর বলেন, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাযীনা লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খায়খর, রাওয়াহু তিরমিজি। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার পেটে পবিত্র কোরআনের কিছু নেই ওই ব্যক্তি খালি অনাবাদি বেরন ঘর তুল্য। বুঝতে পারছেন? যার ভিতরে কোরআন নাই এ হলো অনাবাদি, মানে এর ভিতরে কিছুই নাই, একটা খালি ঘরের মতো। একটা ঘরের ভিতরে কিছুই না থাকলে সেটাকে আমরা কি বলি? খালি ঘর। এই যে ব্যক্তির ভিতরে কোরআন নাই এই ব্যক্তি একদম খালি ঘরের মতো, এই ব্যক্তির ভিতরে কিছুই নেই। এখন শেখার জন্য চেষ্টা করতে হবে না? কই শেখার জন্য চেষ্টা তো করি না আমরা। সাপ্তাহিক তালিমি জলসার দাওয়াত দেওয়া হয়, কোনো খবর নাই। বিভিন্ন ভাবে বিভিন্ন জনে ডাকে, শিক্ষার জন্য ডাকতেছে, কই আমরা তো সাড়া দেই না। কিয়ামতের দিন প্রস্তুত থাকেন, এই যে গোলামি করতেছি, আলিশামি করতেছি, এর জন্য কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে। এটা আমরা বলে গেলাম, বাকিটা আপনারা কিয়ামতের দিন জবাব দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতর বলেন, ওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন হারফুন ওয়া লামুন মিমুন হারফুন ওয়া মিমুন হারফুন, রাওয়াহু তিরমিজি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতরে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন। আমরা কোরআন শিক্ষা করি, কোরআন শিক্ষার ভিতরে কোরআন শিক্ষার জন্য আমরা যখন যাই, কোরআন শিক্ষার প্রথমে আমরা আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহ, আলিফ লাম মিম, এখানে আমরা তেলাওয়াত শুরু করি। এই আলিফ লাম মিম, এখানে তিনটা শব্দ, কয়টা? আলিফ লাম মিম। আমরা অনেকে মনে করি আলিফ লাম মিম এটা মনে একটা শব্দ, হ্যাঁ এটা একটা শব্দ মনে করি, আসলে এটা একটা শব্দ নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এখানে তিনটা শব্দ, তিনটা অক্ষর, এই তিনটা অক্ষরের ভিতরে আল্লাহ তাআলা তার ব্যক্তির জন্য সওয়াব দিবেন। সুবহানাল্লাহ বলে। যদি সে তেলাওয়াত করে প্রতিটা অক্ষরে অক্ষরে সে সওয়াব পাবে। আলিফ লাম মিম একটু যে তেলাওয়াত করলো সে তিনটা অক্ষরের সওয়াব পাইলো। সুবহানাল্লাহ বলে। এজন্য তেলাওয়াত করলে সওয়াব আছে না গুনাহ? সওয়াব, সওয়াব আর সওয়াব, সওয়াবের কোনো শেষ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতর বলেন, ওয়ান মুআজ ইবনে রাদিয়াল্লাহু মুআজ মুহাইমিন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাতুহু তাজান ইয়াওমাল কিয়ামাতি দুউহু আহসানুহু মিন দুইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফীকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমালিহি বিহাযা, রাওয়াহু আবু দাউদ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে এবং উহাতে যা আছে সে অনুযায়ী আমল করে, কিয়ামতের দিন তার মাতা পিতাকে এমন একটি তাজ বা টুপি পরানো হবে যার কিরণ সূর্যের কিরণ অপেক্ষা উজ্জ্বল হবে। সুবহানাল্লাহ বলি। যদি সূর্যের কিরণ তোমাদের দুনিয়ার ঘরের মধ্যভাগে প্রবিষ্ট হয়, এমত অবস্থায় তোমাদের কি ধারণা ওই ব্যক্তি সম্পর্কে যে উহা অনুযায়ী আমল করছে? আবু দাউদ শরীফের হাদিস। একটা সূর্য, তার যে আলো কত কত কোটি কোটি মাইল দূর থেকে আলো দেয়। আল্লাহ রাসূল বলেন, ওই সূর্যটা যদি প্রতিটা ঘরে দেওয়া হতো তাহলে ঘরটা কতটা পরিমাণে আলোকিত হতো? যদি আলোকিত হতো হয়তো পুরো ছারখার হয়ে যাবে, কিন্তু আলোর কারণেই তো হবে, ঠিক কিনা? যে একটা ঘরের ভিতরে যদি একজন হাফেজ, একজন আলেম থাকে, কোরআন শিক্ষার যদি একটা সন্তান, একজন ব্যক্তি যদি একটা ঘরের ভিতরে থাকে, আল্লাহ রাসূল এটা বলেছেন যে ওই ঘরটা ওই সূর্যের আলোর চাইতেও আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। এজন্য ঘর আলোকিত করি, প্রতিটা ঘরের ভিতরে এলেম শিক্ষার জন্য ব্যবস্থা করি। মক্তবের ব্যবস্থা আছে, আমাদের বাচ্চাদেরকে এখনো পাঠাই না, 10 জন 12 জন বাচ্চা পাই, কিন্তু প্রতিটা ঘরে ঘরে বাচ্চা আছে, একটু পাঠান দিন এলেম শিক্ষার জন্য।
কাল কিয়ামতের দিন আল্লাহর জবাবদিহি থেকে যেন বাঁচতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই জবাবদিহি থেকে যেন মাফ করে, এজন্য হলেও আমার আত্মীয় স্বজন নাতি নাতকুর যারা আছে তাদেরকে শিক্ষা গ্রহণের ব্যবস্থা করি, আমার ছেলে সন্তান যারা আছে তাদেরকে ব্যবস্থা করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতর বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা قال نزل جبرائيل عليه السلام على رسول الله صلى الله عليه وسلم فأخبره أنه ستكون فتن قال فما المخرج منها يا جبرائيل؟ قال كتاب الله. رواه رازي. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তিনি বলেন, এর খেদমতে অবতীর্ণ হয় তাকে এ মর্মে অবহিত করেন যে অনতিবিলম্বে ফিতনা ফাসাদ ও গোলযোগ দেখা দিবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে জিবরাইল, উহা হতে মুক্তি পাওয়ার উপায় কি? তিনি উত্তর দিলেন, আল্লাহর কিতাব, এটা ছাড়া কোনো উপায় নাই। এমন একটা যুগ আসবে যেই যুগটা হবে ফিতনার যুগ। এই ফিতনার যুগ থেকে আপনি কিভাবে বাঁচবেন? একটাই বাঁচার মাধ্যম, সেটা হলো কিতাবুল্লাহ, আল্লাহ কিতাব। আল্লাহর কিতাবটাকে যদি ধরে রাখেন, এবারে সুন্নাত রাসূলুল্লাহ, এই সুন্নাত আল্লাহর রাসূলের সুন্নাতকে যদি ধরে রাখেন, এই দুইটা বিষয় যদি কোনো ব্যক্তি ধরে রাখতে পারে, তার ভিতরে কোনো ফিতনা থাকবে, কোনো ফিতনা থাকবে না। এই ফিতনার দুনিয়ার ভিতরে, এই ফিতনার জমানায় আপনি আমি বাঁচবো শুধু একটাই কারণ হলো আল্লাহর কিতাব, রাসূলের সুন্নাত, এই দুইটা বিষয়কে যদি কোনো ব্যক্তি ধরে রাখতে পারে, এর ভিতরে কোনো ফিতনা আসবে না। ফিতনা মানেই হলো দাজ্জাল। ফিতনা মানে কি? দাজ্জাল। এই ফিতনার যুগে যারা ফিতনার ভিতরে চলে গেছে, মনে করবেন এরা দাজ্জালের অনুসারী হয়ে গেছে। বুঝতে পারছেন? কারণ দাজ্জাল আসার আগেই দাজ্জালের অনুসারীরা পৃথিবীর জগতে তারা সায়ের করতেছে। দাজ্জালের অনুসারী কারা? খ্রিস্টান, বেদীন, মুসলমানদের ভিতরে মুনাফিক, এরা হলো এই দাজ্জালের অনুসারী। মুসলমানদের ভিতরে মুনাফিক আছে, চিনেন তাদেরকে? তারা লেবাস পরবে, টুপি পরবে, তাদের সবকিছু ঠিক, পাগড়ি পরবে, কিন্তু তারা ইহুদিদের দালাল। কথাটা কি বুঝতে পারছেন? তারা ইহুদিদের টাকা খায়, আর তারা লেবাস পোশাক পরে বিভিন্ন মাধ্যমে তারা প্রচার করে, বিভিন্ন ধরনের আমলকে তারা এরকমের মানে আমলকে তারা এমন ভাবে উপস্থাপনা করে যে আমল কোরআন এবং হাদিস অনুযায়ী কোনোভাবেই প্রমাণ পাওয়া যায় না। বুঝতে পারছেন? এক ধরনের আলেম পাওয়া যায়, এই ইতিমধ্যেই শোনা যায় আমাদের নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নাকি 40 বছরের পরে নবী হয়েছেন। নাউজুবিল্লাহ বলেন।
40 বছরের পরে নবুয়তি পাইছেন, এরপরে নবী হয়েছেন, এর আগে তিনি নবী ছিলেন না। নাউজুবিল্লাহ বলবেন না? কারণ হুজুর, এটা তো এক আলেম বলছে, সে তো একজন আলেম, আপনি কেন এটার বিরোধিতা করেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে হে আমার উম্মতরা, আদম আলাইহিস সালাম যখন মাটির সাথে গড়াগড়ি খায়, তাকে যখন রূহ দেওয়া হয় না এখনো, মাটির সাথে যখন গড়াগড়ি খাইতেছে, ওই মুহূর্তে আমি নবী। সুবহানাল্লাহ। এটা আল্লাহ রাসূলের কথা। তো রাসূল তো পৃথিবীতে আসে নাই, আদম আলাইহিস সালামের সৃষ্টির সময় কি নবী আমাদের দুনিয়া আসছে? তো আল্লাহ রাসূল বলছেন, ওই আদমকে যখন বানানো হয়েছে, রূহ এখনো দেয় নাই, আমিও তখন নবী। আর এক ধরনের আলেমরা বলতেছে, তাদেরকে অনুসরণ করে মানুষ, যাদের কথাগুলো মানুষ মানে, এই ধরনের আলেমেরা বলতেছে নবী 40 বছরের পরে নবী হয়েছে, এর আগে তিনি নবী ছিলেন না। এর দ্বারা কি বুঝলেন? এটা হলো ফিতনার জমানা। ইহুদি নাসারাদের তাদের অনুসারী হয়ে, দাজ্জালের অনুসারী হয়ে তারা সায়ের করতেছে আমাদের ঈমান নষ্ট করার জন্য। অতএব সকলেই সাবধান হন। ঈমান এমন একটা জিনিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই 1400-1500 বছর আগেই বলে গেছেন যে মানুষের ঈমান এমন হয়ে যাবে, যে ব্যক্তি রাত্রে থাকবে ঈমানদার, সকালে সে ঈমান হারা হয়ে যাবে। আল্লাহ রাসূল বলছেন, সকালে থাকবে ঈমানদার, বিকাল গড়াতেই সে ঈমান হারা হয়ে কবরে যাবে। এটা মিথ্যা নয়, এটা সত্য কথা। সময় কতটুকু তফাৎ, রাত এবং সকাল, সকাল এবং বিকাল, এতটুকুর ভিতরেই মানুষ এক একজনের কথায় ঈমান হারিয়ে ফেলবে, ঈমান তার চলে যাবে। এই সময়টা এখনই আসছে। অতএব আমরা আমাদের ঈমানকে তরতাজা করি এলেম শিক্ষার মাধ্যমে। কিসের মাধ্যমে? কিসের মাধ্যমে? কথা বলে না। যত হুজুর বলেন, ওইদিকে আমরা যাব না। আপনি যদি কোরআন হাদিস না পড়েন, তা কোনটা সঠিক কোনটা বেঠিক আপনি তাহকিক কিভাবে করবেন? আপনি তো ফিতনায় পড়বেন। এজন্য আপনাকে সন্ধান করতে হবে, কোরআন হাদিস রিসার্চের জন্য আপনাকে এলম শিক্ষার জন্য একটা স্থান নিতে হবে। যারা আপনাকে শিক্ষার জন্য ডাকে, ওই সব জায়গায় যান, ওখানে গেলেই আপনি সন্ধান পাবেন সঠিক রাস্তা কোনটা। বুঝতে পারছেন?